অলংকার প্রধানত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে শব্দালঙ্কার আর একটি হচ্ছে অর্থালঙ্কার। এখন আমি আলোচনা করব হচ্ছে অর্থালঙ্কার নিয়ে। অর্থালঙ্কার হচ্ছে কাকে বলে? তো অর্থালঙ্কার মূলত হচ্ছে যে অলংকার অর্থ বৈচিত্র্যের দ্বারা বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করে তাকে অর্থালঙ্কার বলে। ঠিক আছে? তো আমরা পাচ্ছি
ম্যাম, আরেকবার বলেন একটু।
আমরা পাচ্ছি হচ্ছে যে অলংকার অর্থ বৈচিত্র্যের দ্বারা বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করে, মানে অর্থের উপর নির্ভর করে যে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করতেছে সেটাকেই অর্থালঙ্কার বলে। ঠিক আছে? তাহলে অর্থালঙ্কার একান্তভাবে অর্থের উপর নির্ভর করে। আমি এখানে সংজ্ঞা দিব, সমস্যা নাই। তো অর্থালঙ্কার হচ্ছে কি করতেছে, অর্থের উপর একান্তভাবে নির্ভর করতেছে। ঠিক আছে? এখন অর্থালঙ্কার হচ্ছে কয় প্রকার? অর্থালঙ্কারের আমরা এখন প্রকারভেদ পাবো। অর্থালঙ্কার মূলত হচ্ছে পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে সাদৃশ্যমূলক, দুই নম্বরে বিরোধমূলক, তিন নম্বরে শৃঙ্খলামূলক, চার নম্বরে ন্যায়মূলক, পাঁচ নম্বরে হচ্ছে গূঢ়ার্থ প্রতীতিমূলক। এখানে সবথেকে একটি মজাদার ব্যাপার হচ্ছে যে আপনারা এগুলো কিভাবে মনে রাখবেন, সেই মনে রাখার জন্য এখানে আমরা একটি কৌশল দিয়েছি। কৌশলটি হচ্ছে একটি পরিবারে সাদৃশ্য, বিরোধ, শৃঙ্খলা, ন্যায় থাকবে, তবে তার গূঢ়ার্থ আছে। ঠিক আছে? সাদৃশ্য দিয়ে আমরা সাদৃশ্যমূলক পাইলাম, বিরোধ হচ্ছে বিরোধমূলক পাইলাম, শৃঙ্খলা শৃঙ্খলামূলক, ন্যায় হচ্ছে ন্যায়মূলক। তো একটি পরিবারে তো অবশ্যই সাদৃশ্য থাকবে, বিরোধমূলক থাকবে, শৃঙ্খলা থাকবে, ন্যায় থাকবে, তবে তার একটি গূঢ়ার্থ প্রতীতিমূলকও আছে। ঠিক আছে? তো এরপর হচ্ছে আমরা পাচ্ছি সাদৃশ্যমূলক। সাদৃশ্যমূলক হচ্ছে আবার কয় প্রকার? সাদৃশ্যমূলকে হচ্ছে উৎপ্রেক্ষা আছে। এই সাদৃশ্যমূলক উৎপ্রেক্ষা, উৎপ্রেক্ষা আবার হচ্ছে দুই প্রকার আছে। তো সাদৃশ্যমূলকের আমরা মাত্র একটি প্রকার পাইলাম। ঠিক আছে? এই একটি প্রকারে হচ্ছে সেটি মূলত হচ্ছে কি উৎপ্রেক্ষা।
ও, এখানে একটু ভুল হয়েছে, ভুল না, মূলত হচ্ছে সাদৃশ্যমূলকে আমরা অনেকগুলো অলংকার হচ্ছে পাবো, ঠিক আছে, অনেকগুলো ভাগ আছে। তো এই অনেকগুলো ভাগের মধ্যে হচ্ছে উপমা আছে, উৎপ্রেক্ষা আছে, রূপক আছে, অপহাভূতি আছে, সন্দেহ আছে, নিশ্চয়, ব্যতিরেক, প্রতীক, সমাসোক্তি, অতিশয়োক্তি, দীপক, দৃষ্টান্ত, নির্দেশনা, স্মরণ, অর্থশ্লেষ। মানে আমরা এখানে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে ষোলোটা সাদৃশ্যমূলক আছে। তার মধ্যে আমি এখানে হচ্ছে উৎপ্রেক্ষাটা দিছি, তারপর হচ্ছে না শুধু উৎপ্রেক্ষাটা দেওয়া হয়েছে। এখন উৎপ্রেক্ষা আবার হচ্ছে এখানে কাকে বলে, ঠিক আছে? উৎপ্রেক্ষা কথাটি এসেছে উৎকট থেকে, যার অর্থ দাঁড়ায় উদ্ভট, মিথ্যা বা সংশয় বা কল্পনা। কবিতার কবি শক্তির নৈপুণ্য মিথ্যা বা সংশয় বা কল্পনাকে এমনভাবে উপস্থাপন উপস্থাপন করেন যে পাঠক সহজেই তার আবেদনকে গ্রহণ করেন। এখন একজন লেখক তিনি কি সবকিছু সত্যি বলেন? না। দেখা গেছে একটি বাস্তব প্রেমের কাহিনীকে তিনি মিথ্যা, তারপর নিজের মতো করে কল্পনা দিয়ে সেটাকে অন্য একটা অ্যাঙ্গেলে নিয়ে গেছে, আমরা সেটা পড়ছি, পড়ে একটু ইমোশনাল হয়ে গেছে, সিম্প্যাথি কাজ করছে, আর ওটা আমাদেরকে কি করছে, প্রভাবিত করছে। তো সেটি মূলত কি উৎপ্রেক্ষা, মানে উৎকট, একটু উদ্ভট। তো ঘনিষ্ঠ সাদৃশ্যের কারণে উপমেয়কে উপমান বলে, সংশয় হলে উৎপ্রেক্ষা অলংকার বলে, ঠিক আছে? তো ঘনিষ্ঠ সাদৃশ্যের কারণে যখন উপমেয়কে উপমান বলে, উপমান বলে বা সংশয় হলে তখন তাকে উৎপ্রেক্ষা অলংকার বলে। এরপর উৎপ্রেক্ষা হচ্ছে আবার দুই প্রকার, একটি বাচ্যপ্রেক্ষা আর একটি হচ্ছে প্রতীয়মানা প্রেক্ষা, ঠিক আছে? এরপর আমরা পাচ্ছি হচ্ছে কি অতিশয়োক্তি। অতিশয়োক্তি হচ্ছে ওই ইয়ে সদৃশ্যমূলক অলংকারের একটি প্রকারভেদ, ঠিক আছে? এরপর এখানে ওই যে উৎপ্রেক্ষায় উপমেয়কে উপমান বলে মনে হয়, আর অতিশয়োক্তি উপমানে উপমেয়কে সম্পূর্ণরূপে গ্রাস করে, ঠিক আছে? তো অতিশয়োক্তি কি এবং তার উদাহরণ দেওয়া আছে এবং সহজভাবে বোঝার জন্য এখানে নিচে দেওয়া আছে। তো আমরা ওটাকে আর ব্যাখ্যা করব না। আমরা এরপর আসব হচ্ছে বিরোধমূলক অলংকার। তাহলে অর্থালঙ্কারের আমরা প্রথম যেটা পাইলাম সেটা হচ্ছে সাদৃশ্য অলংকার, এবং সাদৃশ্য অলংকারে দুই তিনটে আমরা প্রকারভেদ দিছি। মূলত সাদৃশ্য অলংকার অনেক প্রকার হয়, তো এখানে আমি দুই তিনটা দিছি যাতে আপনারা লিখতে পারেন, ঠিক আছে? এরপর হচ্ছে কি দুই নাম্বার আমরা পাচ্ছি বিরোধমূলক অলংকার। এখন এই বিরোধমূলক অলংকার হচ্ছে, কেউ কিছু বলবেন?
আপাতত বিরোধকে অবলম্বন করে যে অলঙ্কার গড়ে উঠে তাকে বিরোধমূলক অলঙ্কার বলে।
ইয়েস, আমরা সেটাকে কি বলতে পারি? বিরোধমূলক অলংকার বলতে পারি। তো হচ্ছে আহ কবি কবির যে মনের ভাব প্রকাশ আছে এবং তার সে মনের ভাব প্রকাশ করার জন্য কবিতার উক্তিতে আপাত বিরোধের সৃষ্টি করতে পারেন। যদি এই কল্পিত বিরোধকে কেন্দ্র করে কোনো অলংকার গড়ে উঠে তখন তাকে হচ্ছে কি, তার মানে বোঝাচ্ছে যে কোনো একটি কল্পিত বিরোধকে কেন্দ্র করে কোনো অলংকার যখন গড়ে উঠে তখন হচ্ছে কি হয়, তখন তাকে বিরোধমূলক অলংকার বলে। ঠিক আছে, এখন হচ্ছে বিরোধমূলক অলংকার মূলত হচ্ছে আবার পাঁচ প্রকার। একটি হচ্ছে বিরোধাভাস, আর একটি হচ্ছে বিষম, তারপর হচ্ছে বিভাবনা, বিশ্বশক্তি ও অসঙ্গতি। ঠিক আছে, যে এখানে দেওয়া আছে একটি অসঙ্গতি আছে এবং হচ্ছে বিরোধাভাস আছে। বিরোধাভাস হচ্ছে বিরোধের আভাস মনে হলেও বিরোধ নেই, তাকে হচ্ছে বিরোধাভাস বলে এবং তার ব্যাখ্যা আছে এবং উদাহরণ আছে। এরপর অসঙ্গতি আছে, অসঙ্গতি তো এখানে আছে, যেটাকে আমাদেরকে সঙ্গতি মনে হয় না, সেটি মূলত অসঙ্গতি এবং অসঙ্গতির উদাহরণ দেওয়া আছে। তারপর আমরা পাচ্ছি তিন নাম্বার পাচ্ছি হচ্ছে শৃঙ্খলামূলক অলংকার। ঠিক আছে, এই শৃঙ্খলামূলক অলংকার হচ্ছে যদি একটি কারণের কার্য পরবর্তী কার্যের কারণ হয় এবং একরকম একাধিক কার্যকারণ শৃঙ্খলাবদ্ধ হয়ে চলতে থাকে তখন হচ্ছে তাকে কি বলে? শৃঙ্খলামূলক অলংকার বলে। আমরা সহজে বলতে পারি যে যদি একটি কারণের কার্য পরবর্তী কার্যের কারণ হয় এবং একাধিক কার্যকারণ শৃঙ্খলাবদ্ধ, মানে কোনো কার্যকারণ যখন শৃঙ্খলাবদ্ধ হয় তখন বা শৃঙ্খলাবদ্ধ হয়ে চলতে থাকে তখন আমরা তাকে বলতে পারি যে শৃঙ্খলামূলক কারণ। ঠিক আছে, উম someone is admit। তো এরপর আমরা পাচ্ছি হচ্ছে যে ন্যায়মূলক অলংকার। শৃঙ্খলামূলকের পরে হচ্ছে শৃঙ্খলামূলকের আবার হচ্ছে ভাগ আছে। শৃঙ্খলামূলক হচ্ছে আবার তিন প্রকার, একটি হচ্ছে কারণমালা, আর একটি হচ্ছে একাবলী, আর তিন নাম্বার হচ্ছে সার। তো কারণমালা, একাবলী, সার এগুলো হচ্ছে এখানে নাই।
আচ্ছা, এখানে নাই, আমি তুলে দিব, সমস্যা নাই। এরপর আমরা পাচ্ছি হচ্ছে ন্যায়মূলক অলংকার, ঠিক আছে? তো ন্যায়মূলক অলংকার হচ্ছে কাকে বলে? ন্যায়মূলক অলংকার হচ্ছে শিল্পী যখন তার সৃষ্টিতে ন্যায়মূলক সূত্রের আশ্রয়ে অলংকারের আকারে প্রকাশ করে তাকে ন্যায়মূলক অলংকার বলে। অর্থাৎ ন্যায়সঙ্গত কোনো কথাকে অলংকারের সাহায্যে বর্ণনা করাকে আমরা ন্যায়মূলক অলংকার বলতে পারি। কি বলতে পারি? যে ন্যায়সঙ্গত কোনো কথাকে অলংকারের সাহায্যে বর্ণনা করাকে ন্যায়মূলক অলংকার বলতে পারি, ঠিক আছে? যেমন এই জগতে হায় সে সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, এটা কি ন্যায়সঙ্গত কথা না? ন্যায়সঙ্গত কোনো কথাকে অলংকারের সাহায্যে বর্ণনা করাকেই আমরা ন্যায়মূলক অলংকার বলতে পারি। তারপর ন্যায়মূলক অলংকার আবার হচ্ছে ছয় প্রকার। এই ছয় প্রকার হচ্ছে কাব্যলিঙ্গ, অর্থাপত্তি, অনুমান, পর্যায়, সমুচ্চয় ও পরিসংখ্যান, ঠিক আছে? তো আহ একটু এখানে বিশ্লেষণগুলো উঠানো হয় নাই কেন জানি। আহ তারপর হচ্ছে আমরা পাচ্ছি গূঢ়ার্থ প্রতীতিমূলক অলংকার। এখন গূঢ়ার্থ প্রতীতিমূলক অলংকার আসলে কাকে বলে? তো কোনো কথায় কিংবা কবিতায় যেমন একটা বাচ্যার্থ থাকে তেমনি থাকে একটা গূঢ়ার্থ। তো কবি যখন বাচ্যার্থের ছদ্মবেশে পাঠক কিংবা শ্রোতার কাছে উপস্থিত করেন তার আড়ালে গূঢ়ার্থটি, তো তাকে গূঢ়ার্থ প্রতীতিমূলক অলংকার বলে। তার মানে আমরা পাচ্ছি একটা ব্যাসার্ধ, মানে কোনো কবিতা কিংবা হচ্ছে কোনো কথা, কোনো কথা কিংবা কবিতায় যখন একটি ব্যাসার্ধ হচ্ছে ছদ্মবেশে পাঠক কিংবা শ্রোতার কাছে উপস্থিত করেন তখন তার গূঢ়ার্থটি মানে মূল যে অর্থটি, ঠিক আছে, সেই মূল অর্থটিকে আমরা বলতে পারি প্রতীতিমূলক অলংকার। মানে কোনো কথা কিংবা কবিতার যে একটি ব্যাসার্ধ থাকে, একটা যে মূল ভাব থাকে, এই মূল ভাবটা যখন আমরা হচ্ছে কি করতেছি কোনো ছদ্মবেশে বা হচ্ছে শ্রোতার কাছে হচ্ছে উপস্থিত করতেছি, সেটি মূলত কি গূঢ়ার্থটি বা গূঢ়ার্থ প্রতীতিমূলক অলংকার। তো এখানে কখন মিলন হবে সুধনে যখন হাসিয়া প্রিয়া লীলা পদ্ম কৈলরি নিমিলেন। তো এখানে বোঝাচ্ছে যে কখন মিলন হবে, ঠিক আছে? তার মানে আমরা একটা এখানে অর্থ পাচ্ছি যে অর্থটা দাঁড়াচ্ছে এরকম, অর্থটা এরকম দাঁড়াচ্ছে যে কখন মিলন হবে শুধানো যখন, যখন তাকে জিজ্ঞেস করা হলো যে কখন মিলন হবে, সেটার কি হাসি প্রিয়া লীলাপদ্ম কইল রইল নিমিলন। তো হাসি, হাসিয়া প্রিয়া হচ্ছে নীলাপদ্ম, নীলাপদ্ম হচ্ছে হাসিয়া প্রিয়া কি কইল, কইল নিমিলন। নিমিলন মানে কি? তো আমরা বুঝতেছি যে জিজ্ঞেস করা হয়েছে, এখানে যে কবিতা অংশটা আছে এই কবিতা অংশ থেকে আমরা অর্থ পাচ্ছি এরকম যে হচ্ছে আহ একটা মূল অর্থ বোঝাচ্ছে, সেটা হচ্ছে যে তার প্রিয়াকে সে জিজ্ঞেস করা হয়েছে কখন মিলন হবে। তার প্রিয়া হাসিয়া বলছেন যে নীলাপদ্ম, নীলাপদ্ম হচ্ছে তার প্রিয়া, তিনি হাসিয়া বলেছেন কইল নিমিলন, যে কোনো একটা সময়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে। তার মানে আমরা এটার একটি কি পাচ্ছি, গূঢ়ার্থ পাচ্ছি, যেখানে প্রতীতি হিসেবে বা ছদ্মবেশ রূপ নিচ্ছে এই কবিতা অংশটি। ঠিক আছে, তো এই হচ্ছে এখানে অর্থালঙ্কারের আলোচনা।